এক আল্লাহর বান্দা তার নাতিকে নিয়ে সে হজের মধ্যে গেল। তার নাতিকে সে বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ বয়সে তার নাতিকে নিয়ে সে হজের মধ্যে গেল। এক পর্যায়ে বান্দা মক্কার মধ্যে যখন প্রবেশ করল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহর বান্দা তালবিয়া পড়তে আছে, হঠাৎ করে তার কানের মধ্যে আওয়াজ আসলো, লা লাকা লাব্বাইক, লা লাকা লাব্বাইক, তোমার লাব্বাইক আমার দরবারে কবুল হয় না। আল্লাহর বান্দার কানে যখন আওয়াজটা আসলো, তবে এমন জোরে আওয়াজটা আসলো, ওই আল্লাহর বান্দার নাতিও মুরব্বীর নাতি পর্যন্ত কথাটা শুনতে পাইল। মুরব্বীর নাতির কানেও আওয়াজটা আসলো। এবার নাতি দাদাকে জিজ্ঞাসা করলো, দাদা তুমি কি কোনো আওয়াজ শুনতে পাইছো নাকি? এবার দাদা বলতেছে, হ্যাঁ আমি এমন একটা আওয়াজ শুনলাম যে আমি যখন লাব্বাইকের আওয়াজ তুললাম, কেমন জানি একটা অদৃশ্য থেকে আমার কানের মধ্যে আওয়াজ আসলো, লা লাকা লাব্বাইক, আমার লাব্বাইক নাকি আল্লাহর দরবারে কবুল হয় না। হ্যাঁ দাদা আমিও তো শুনেছি, দাদা তুমিও শুনেছো, আমিও শুনেছি। এবার দাদা নাতিকে বলতেছে, নাতি তুমি কি একবারই শুনছো? হ্যাঁ আমি একবারই শুনছি। এবার দাদা নাতিকে বলল, নাতি আমি প্রায় পঞ্চাশ বছর যাবৎ এই হজে আসতেছি, যত বছর আমি হজের মধ্যে আইসা লাব্বাইকের আওয়াজ দেই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। নাতি যত বছর আমি হজের মধ্যে আইসা যতবারই লাব্বাইকের আওয়াজ দিই, তত বছর এই পঞ্চাশ বছর যাবত আমার কানের মধ্যে লা লাকা লাব্বাইকের আওয়াজ আসে। আমার লাব্বাইকটা কি নাতি আল্লাহর দরবারে কবুল হয় না রে নাতি? এই তো দাদা নাতি কান্না করতে লাগলো। এবার দাদা নাতিকে জিজ্ঞাসা করলো, নাতি আমার, আমার লাব্বাইক যেহেতু আল্লাহর দরবারে কবুল হয় না রে নাতি, আমার আল্লাহর দরবার ছাড়া কি আর কোনো দরবার আছে নাকি বলো? এবার নাতি বলে, দাদা আমি তো দেখলাম আমার আল্লাহর দরবার ছাড়া কোনো আর দরবার দুনিয়ার জমিনে নাই গো দাদা। এবার দাদা তুমি কি করবা তুমি ভালো করে চিন্তা করো। এবার দাদা বলে, নাতি আমার আল্লাহর দরবার ছাড়া যেহেতু দুনিয়ার জমিনে আর কোনো দরবার নাই, কারণ যদি আমার এই আল্লাহর দরবার ছাড়া অন্য দরবার থাকতো তার দরবারে গিয়ে আমি আবার লাব্বাইকের আওয়াজ দিতাম। যেহেতু আমার আর কোনো দরজা নাই, আল্লাহ আমার আমার এই লাব্বাইক কবুল করুক আর না করুক, আমি আমার আল্লাহকে ডাকতে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আবার আল্লাহর বান্দা অস্থির হয়ে গেল।
এক পর্যায়ে বান্দা আবার লাব্বাইকের আওয়াজ দেয়। আবার কিছুক্ষণ পর ওই আল্লাহর বান্দা হঠাৎ করে তার কানের মধ্যে আওয়াজ আসে, লাব্বাইকা ইয়া আবদি, এরে বান্দা তোর লাব্বাইক কবুল, তোর লাব্বাইক আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আল্লাহর বান্দা আবার আল্লাহর সেজদায় পড়ে গেল, আল্লাহ আমার লাব্বাইক কিছুক্ষণ আগে আমার লাব্বাইক আল্লাহ আপনি লাল আকা লাব্বাইকের আওয়াজ দিছেন, আল্লাহ এখন আপনি আমার লাব্বাইক ইয়া আবদি বলছেন, এখন নাকি আপনি আমার লাব্বাইক আল্লাহ কবুল করে নিছেন গো আল্লাহ। আল্লাহ দুনিয়ার জমিনে তাকায় দেখলাম তোমার মতো দয়ালু কেহ নাই গো আল্লাহ। এ আল্লাহর বান্দা আল্লাহর সাজদায় পড়িয়া গেল, আল্লাহর দরবারে কান্না করতেছে। আল্লাহ মাফ করুক আর না করুক, যেহেতু আল্লাহর দরবারে আমরা গুনাহ করি, আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছে, আমাদেরকে ইবাদত করার জন্য পাঠাইছে, কিন্তু বান্দা ইবাদত করার পাশাপাশি গুনাহ করব এটাও স্বাভাবিক, আল্লাহ মাফ করে দিব এটাও স্বাভাবিক। আল্লাহ বলে বান্দা তুমি কিছু কিছু গুনাহ করবা, আমি আমি আল্লাহ এই জন্যই তো তওবা নামক সাবান রাখছি, আমি আল্লাহ তোমাকে তওবার মাধ্যমে তোমাকে গুনাহ মাফ করিয়া পাক পবিত্র করি, কারণ আমি আল্লাহ এমন আল্লাহ, আমি আল্লাহর মতো আল্লাহ কেউ নাই। বান্দা আমি প্রতি জুমাতে এ কথাটা বলি যে বান্দা মার কাছে অন্যায় করলে মা একবার দুইবার তিনবার মাফ করে, চতুর্থবার কিন্তু মাফ করবে না। বান্দা বাবার কাছে অন্যায় করার পর বাবা একবার দুইবার তিনবার মানবে, চতুর্থবার মানবে না। আল্লাহ কয় বান্দা তুই গুনাহ করছো, আমি আল্লাহর দরবারে চা চাওয়াটাও এরকম ভাবে হতে হবে। বান্দা দুনিয়ার মানুষের কাছে যেমনি ভাবে চাও, আমি আল্লাহর কাছে তুমি দিনে চাও রাতে চাও, তুমি মাগরিবের পরে চাও, তুমি ফজরের পরে চাও, তুমি জোহরের পরে চাও, তুমি আসরের পরে চাও, তুমি এশারের পরে চাও, আমি আল্লাহর দরবার তোমার জন্য কন্টিনিউ খোলা। বান্দা তুমি যদি চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ অবশ্যই তোমাকে দেওয়ার মতো দিয়া দিব। শুধু তাই নয় বান্দা, দুনিয়ার মানুষের কাছে তুমি দিনের বেলা চাইলা, দু একবার ধমক দেওয়ার পরে তোমাকে কিছু না কিছু দিবে, তবে এটা রাতে দিবে না, দিনের বেলা দিবে। আর আমি আল্লাহর দরবার রাতের বেলা চাইলেও তুমি পাইবা, রাতের তিনটার সময় চাইলেও তুমি বান্দা পাইবা, গভীর রাতেও চাইলেও পাইবা, কারণ আমি আল্লাহ কোনো ঘুমাই না। আমি যদি ঘুমাইয়া যাই, বান্দা তাহাজ্জুদ পড়তে উঠবে, আমার বান্দাকে কে সজাগ করে দিবে? বান্দা বলে আল্লাহ আপনি কি ঘুমান না? আল্লাহ বলে আমি যদি ঘুমায়া যাই, আমার বান্দা আমাকে যখন ডাক দিবে তখন আমার বান্দার চোখটা কে মেলে দিবে? এজন্য আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহর কোনো নিদ্রা নাই। এরে বান্দা, তোরে যে কি পরিমাণ মহাব্বত আমি আল্লাহ করি তুই জানো না। যদি জানতা দুনিয়ার সমস্ত কাজ ফেলে দিয়ে আমি আল্লাহর কাজই করতাম।